এখন আর কোনো রকম ঝামেলা ছাড়াই যদি আপনি এক ক্লিকের মাধ্যমেই আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করতে পারেন, তাহলে আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, এখন থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র একটি ক্লিকের মাধ্যমেই আপনি আপনার ভিডিওর যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে আপনার ভিডিওটাকে একদম ডিএসএলআর ক্যামেরার ভিডিওর মতো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও যদি আমরা করি তাহলে আমাদের ভিডিওটা ফরওয়ার্ডে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, ভিডিওর কোয়ালিটি ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এক ক্লিকের মাধ্যমে আপনার ভিডিওটা ব্লার করবেন।
প্রিয় বন্ধুরা, আমি যদি এখান থেকে আমার যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করি, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা চেষ্টা করবেন ঠিক সেম ভাবে কাজটি করার জন্য। তো আমি দেখাচ্ছি কিভাবে এক ক্লিকের মাধ্যমে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ক্যাপকাটের মাধ্যমে পরিবর্তন করতে পারবেন। তো আমি চলে আসলাম এখানে, আসার পর এখান থেকে আমি যে নিউ প্রজেক্টে আমি ট্যাপ করবো, যে প্লাস আইকনে ট্যাপ করে দিব। নিউ প্রজেক্ট ট্যাপ করে আমি আমার পছন্দের ভিডিওটি আমি নিয়ে নিব, যে ভিডিওটি আমি এডিট করব, ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব, আমি সেই ভিডিওটি নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে আমার এই ভিডিওটি নিয়ে নিচ্ছি। তো ভিডিওটি নিয়ে নিয়ে তারপর এখান থেকে অ্যাড অপশনে ট্যাপ করে দিব। তো অ্যাড অপশনে ট্যাপ করে দেওয়ার পর যদি আমি চাই ভিডিওটি আমি যে পর্যন্ত রাখবো সেই অপশনটা যতটুকু আমার রাখার দরকার, ঠিক আছে, আমি যতটুকু রাখার দরকার আমি ততটুকু রাখবো। তো আপনার সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি আগে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি, একদমই সাউন্ড কমিয়ে নিচ্ছি, যেহেতু আমি এডিট করবো আর তার সাউন্ড এখানে না আসে। তো এখান থেকে আমি যদি আমার ভিডিও যেখান থেকে আমি কথা শুরু করব ঠিক সেখান থেকে আমি আমি রাখবো আর কি, ঠিক আছে, আমি এখান থেকে আমি রাখবো। তো আপনারা দেখেন ভিডিও একটু লেংদি হবে, একটু লেংদি হলেও আপনাদের জন্য বুঝতে সহজ হবে আমি যেভাবে করছি। আমি একটু ভিডিওটা কেটে আমি একটু ঠিক করে নিচ্ছি, ঠিক আছে, ভিডিওটা আমি কেটে ঠিক করে নিচ্ছি যাতে আমার এডিট করতে সুবিধা হয়। আপনারা ভিডিও যতটুকু অংশ রাখার দরকার ততটুকু রেখে বাকিটা কেটে দিবেন। তো এখান থেকে এখন আমি একটু চলে যাবো অ্যাডজাস্টে। তো অ্যাডজাস্টে গিয়ে আমি একটু আমার ভিডিওর ভিডিওটা অ্যাডজাস্ট করে নিব। এখান থেকে আমি একটু ব্রাইটনেসটা হালকা বাড়িয়ে দিলাম, ঠিক আছে, তারপর স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিলাম, তারপর এখানে ব্রিলিয়ান্সটা একটু যেভাবে সেট হয় আমি সেট করে নিলাম, ঠিক আছে। আমার এই কাজটা এখানে হয়ে গেছে। তারপর এখান থেকে আমি এইচডিএল এ চলে যাব। তো এইচডিএল এ যাওয়ার পর S S H S L A চলে যাবো। এইচ এস এল এ যাওয়ার পরে এখান থেকে আমি আমি একটু ব্যাকগ্রাউন্ডটা কালার করবো, ব্যাকগ্রাউন্ড গ্রিন রাখার চেষ্টা করবো। গ্রিন করার জন্য আমি এখান থেকে একটু এটা বাড়িয়ে দেবো, তারপর এটা একটু বাড়িয়ে দেবো, এটাকে একটু কমিয়ে দেবো, ঠিক আছে, লাইটনেসটাকে একটু কমিয়ে দেবো। তারপর আমি চলে যাবো আবার এটাতে যাওয়ার পর এখান থেকে একটু হোটা একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে? স্যাচুরেশনটা আমি একটু বাড়িয়ে দেবো। তারপর এখান থেকে লাইটনেসটা একটু কমিয়ে দেবো। লাইটনেস বাড়ালেও হয়, আমি একটু বাড়িয়ে দিলাম, লাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম গ্রিন হয়ে গেছে এখন। খুব সুন্দর একটি মানে সুন্দর একটি ভিডিওতে এটা মানে ইয়ে আসছে, এটা কালার আসছে। তো আমি এটা দিয়ে ওকে করে দিলাম। এবার আমি যদি এটাকে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করছি, এখন দেখেন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার নাই, মানে সব ঠিকঠাকই আছে। আমি যখন ব্যাকগ্রাউন্ড ব্লার করতে যাই তাহলে আমার যে কাজটি করতে হবে, আমি এখান থেকে আমি চলে যাবো ফিল্টার, এই যে ফিল্টার যে অপশনটি রয়েছে ফিল্টারে চলে যাব। ফিল্টারে আসার পর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো ফিল্টার রয়েছে, তার মধ্যে ফোকাস নামে একটি ফিল্টার রয়েছে, যে ফোকাস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে এখানে যে ফোকাস নামে যে ফিল্টারটি রয়েছে, আমরা এই ফোকাসটা আপনাদের ফিল্টার অপশনে উপর নিচে থাকতে পারে, দেখে শুধু খালি ফোকাসে ট্যাপ করে দেবেন। এই ফোকাস অপশনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই এখানে ফোকাস আমি ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার অটোমেটিক কোনো কিছু করা লাগছে না, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু অসাধারণ। আমি চাইলে কি একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারি, আমি একটু এখান থেকে একটু বাড়িয়ে নিলাম, ঠিক আছে? এই বাড়িয়ে এক হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, আপনার হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তো হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর এখান থেকে রাইট চিহ্নতে ট্যাপ করে দিবেন। এবার যদি চান আপনার ফেসটাকে একটু মানে ফেসটাকে আপনি একটু স্মুথ করবেন, তাহলে এখান থেকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে ভিডিওর উপর ট্যাপ করে এখান থেকে এই যে রিটাচ, রিটাচে ট্যাপ করবেন, তো ফেসে ট্যাপ করবেন। ফেসে ট্যাপ করার পর এখান থেকে স্মুথ, স্মুথে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে একটু স্মুথ একটু আপনার ফিফটি পার্সেন্ট করে দিবেন, তাহলে ভিডিওটা স্মুথ হয়ে যাবে। এবার যদি চান স্কিনটাকে একটু ক্লিয়ার করার জন্য, তাহলে স্কিন টোনে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি একটু এটা বাড়িয়ে দেবেন, তাহলে স্কিনটা একটু ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু সুন্দর একটা লুক চলে আসছে এখন। তো প্রিয় বন্ধুরা, তো আমি এটা সেভ করে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে দেখাবো যে আমার ভিডিওটা কতটুকু মানে ঠিকঠাক আছে। তো এখান থেকে আমি তারপর যে কাজটি করলাম, দেখেন আমার যে ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম ব্লার, সম্পূর্ণ ভিডিওটি ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়েছে, ভিডিও চলতেছে। তো ব্যাকগ্রাউন্ড ব্লার করার পর আপনার ভিডিওটা একটু আটকে আটকে চলবে, যখন আপনি সেভ করে গ্যালারিতে নেবেন তখন কিন্তু আর এই সমস্যাটা থাকবে না। তো আমার সব কাজ ওকে হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে নেবো। গ্যালারিতে নেওয়ার জন্য উপরে যে এক্সপোর্ট অপশনটি রয়েছে, তারপরে যে এক্সপোর্টে ট্যাপ করলেই আপনার এটা গ্যালারিতে চলে যাবে। তো প্রিয় বন্ধু, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি এক ক্লিকের মাধ্যমে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ক্যাপকাটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন এবং সেটাকে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।